সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার উম্মত নাকি ৭৩ দল হবে, এক দল জান্নাতি, বাকিরা জাহান্নামী। কিভাবে বুঝবো আমরা কোন দল সহি? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত ৭৩ ভাগে বিভক্ত হবে, সবাই জাহান্নামে যাবে, তবে এক শ্রেণীর মানুষ তারা জান্নাতে যাবে। এই শ্রেণীর মানুষ, এদের দলের কোনো নাম নাই, এদের কোনো মার্কাও নাই, এদের কোনো ব্যানারও নাই। তাহলে কি আছে? তাদের আলামত আছে কিছু কিছু। কি আছে? আলামত আছে। সে আলামত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের আদর্শ অনুযায়ী চলে, এই লোকগুলো জান্নাতে যাবে। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলে না, মানে না, সাহাবীদের আদর্শ মানে না, এই লোকগুলো জাহান্নামী। তাহলে আমি দেখব আমার সাথে, আমার আমলের সাথে, আমার চিন্তা এবং বিশ্বাসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা বিশ্বাসের কাজে কর্মের এবং সাহাবীদের কাজে কর্মের মিল আছে কি নাই। যদি থাকে, আমি আশা করতে পারি আমি সেই এক দল নাজাতপ্রাপ্ত দলের মধ্যে আছি ইনশাআল্লাহ। এবং এই শ্রেণীর মানুষ বিভিন্ন দেশে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন বলয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। এদের এমন কোনো দল নাই যে দলের নাম এই, ব্যানার এই, এই দল। আমরা দল বলতে আজকে যাদেরকে বুঝি এটা সেরকম দল না, এটা হলো একটা বিশেষ কিছু আলামত আছে। এই নিদর্শনগুলো যেই দলের, যেই দেশের, যেই ভাষার, যে অঞ্চলে মানুষের মধ্যে আছে, এই মজলিসে কয়েকজনের মানুষ আছে, তাহলে তিনি ওই নাজাতপ্রাপ্ত দল। একটা এলাকাতে কিছু লোক আছে এরকম, তাদের কোনো দল থাকুক না থাকুক, কিন্তু ওই মার্কাগুলো আছে, আলামতগুলো আছে, তাহলে সে নাজাতপ্রাপ্ত দল ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখব আমার জীবন, আমার কর্ম, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং কর্মের সাথে মিলে কিনা, সাহাবীদের কর্ম এবং জীবনের সাথে মিলে কিনা। যদি মিলে তাহলে আমি নাজাতপ্রাপ্ত ইনশাআল্লাহ।